শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, মৃত্যু যখন সকলের নিশ্চিত, তাহলে আমরা সৎসঙ্গ ভজন নাম কীর্তন কেন করছি? আমরা উন্মুক্ত বাতাসকে সাইকেলের চাকাতে ভরতে না পারি, আর সেটা চাকাতে ভরতে গেলে সাইকেল শপে যাওয়া যেমন অনিবার্য, ঠিক তেমনি পূজা পাঠ করার জন্য মন্দিরে যাওয়াটাও অনিবার্য। জয় গুরু। বছর আসবে, বছর যাবে, দিন শুরু হবে, আবার শেষও হবে। এইভাবে আপনার বয়সের দিনগুলো কেটে যাবে। আর প্রতিবারের মতোই এবারও নতুন বছর এসে গেল। কিন্তু আপনি কি নিজেকে নতুন করতে পেরেছেন, নাকি শুধু ক্যালেন্ডারটা চেঞ্জ করেছেন এবং নতুন বছর শুরু হলো বলে আনন্দে আত্মহারা হয়ে পড়েছেন? শুধু ক্যালেন্ডার পরিবর্তন করলেই হবে না। চলুন নতুন বছরে নতুন কিছু আপনি আপনার নিজের জন্য করুন। এখন কলিযুগ, আর এই যুগে ভালোর থেকে খারাপ ঘটনার সংখ্যা অনেক বেশি। আপনি গীতা বা বিভিন্ন ধর্মগ্রন্থ পড়বেন, দেখবেন সেখানে সমস্ত জায়গাতেই স্পষ্ট করে লেখা রয়েছে কলিযুগে অধর্মের সংখ্যা ক্রমশই বাড়বে। আর আপনারা যাতে অধর্মের কবলে না পড়েন তারই উদ্দেশ্যে আমার এই ভিডিও। আমি জানি আমার বলা এই কথাগুলো আপনাদের অনেকেরই ভালো লাগবে না, কিন্তু একটু সময় দিয়ে একটু ধৈর্য সহকারে এই আলোচনাটা শুনুন। আশা করছি আপনি অধর্মর হাত থেকে রক্ষা পাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন। সময় বড় কঠিন, আর এই সময় সবার জন্য একই সাথে চলে। কে বা পাপী, কে বা ধার্মিক, সময় সবার জন্য একইভাবে চলে। তাই এই সময়ের সাথে সাথে নিজেদেরকেও চালনা করতে হবে। ঠিক সময় যেমন কাউকে বিচার করে না, ঠিক তেমনি ঠাকুর দেবতারাও কাউকে অসমানভাবে দেখেন না। ঠাকুরের কাছে একজন পাপীও যেমন, তেমনি একজন ধার্মিকও তেমন। ঠাকুরের দরবারে সবাই সমান। তাই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে উপদেশ দেওয়ার সময় বলেছিলেন, আমি সব কিছুর মূলে। আমি ভালোর সাথেও আছি, ঠিক তেমনি খারাপের সাথেও আছি। আমি যেমন সুখের কারণ, ঠিক তেমনি দুঃখেরও কারণ। আমি সব কিছু সৃষ্টি করেছি, কিন্তু প্রত্যেক জীবকে তার চলার পথের সিদ্ধান্ত নেবার অধিকার স্বয়ং তাদের নিজেদেরকেই দিয়েছি। তাই যে যেমন সিদ্ধান্তে জীবন কাটাবে, আমি তাকে তেমন ফল দেব। এই প্রসঙ্গে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, মৃত্যু যখন সকলের নিশ্চিত, তাহলে আমরা সৎসঙ্গ ভজন নাম কীর্তন কেন করছি? যারা সংসার ভোগ কামনা বাসনা পূর্ণ করেছে তাদেরও তো মৃত্যু হবে। অর্জুনের এই সুন্দর প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ হালকা হেসে বলেছিলেন, হে পার্থ, বিড়াল যখন ইঁদুর ধরে তখন দাঁত দিয়ে কামড়ে তাকে বধ করে, ভোজন করে।
কিন্তু সেই দাঁত দিয়ে যখন নিজের বাচ্চাকে কামড়ে ধরে তখন বধ করে না, কোমলভাবে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করে নিয়ে যায়। দাঁত একই, মুখও একই, কিন্তু পরিণাম আলাদা আলাদা। ঠিক তেমনি মৃত্যু সকলের নিশ্চিত, কিন্তু ধার্মিক প্রভুর কাছে আর পাপীরা নরকের স্থানে যায়। আমাদের সমাজের অনেক মানুষেরই মনে হয় পূজা করার জন্য কি একমাত্র মন্দির ঠিক স্থান? বাড়িতে বসেও তো পূজা পাঠ করা যেতে পারে। হ্যাঁ, ঠিকই, মন্দির বা বাড়ি ঠাকুরের সব জায়গায় বিরাজমান, কিন্তু সব কিছুরই একটা নির্দিষ্ট স্থান থাকে। যেমন কোর্টে বিচার, পুলিশ স্টেশনের নিয়মকানুন, ব্যাংকে টাকা পয়সার হিসাব নিকাশ করা হয়। আপনি যদি বিচার চাইতে পুলিশ স্টেশনে যান তাহলে হয়তো বিচার পাবেন, কিন্তু যতটা কোর্টে সঠিক বিচার পেতেন ঠিক ততটা পুলিশ স্টেশনে পাবেন না। ঠিক মন্দিরে পূজা করা এবং বাড়িতে পূজা করার পার্থক্যের মতো। দেখুন, আমাদের চারপাশে কত বাতাস বয়ে চলেছে, কিন্তু কি আমরা কখনো সাইকেলের চাকাতে হাওয়া দেওয়ার জন্য এই বাতাসকে ব্যবহার করি? না, করি না। কারণ সাইকেলে হাওয়া দেওয়ার জন্য সাইকেল শপে যাই এবং সেখান থেকে সাইকেলের চাকাতে হাওয়া ভরি। যদি আমরা উন্মুক্ত বাতাসকে সাইকেলের চাকাতে ভরতে না পারি, আর সেটা চাকাতে ভরতে গেলে সাইকেল শপে যাওয়া যেমন অনিবার্য, ঠিক তেমনি পূজা পাঠ করার জন্য মন্দিরে যাওয়াটাও অনিবার্য। তাই বর্তমান যুগে ধর্মের কাজ করাটা খুব সহজ। আপনারা সৎসঙ্গ করুন, বাড়িতে বাড়িতে সৎসঙ্গ করুন, দেখবেন বাড়িটাই সৎসঙ্গের নামে মন্দিরে পরিণত হয়ে উঠবে। আর এই অধর্মের হাত থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হলো সৎসঙ্গ করা। ভগবানের নাম যখন খুশি যেমনভাবে করতে পারবেন। দেখবেন এই সৎসঙ্গ করতে করতে কবে আপনি প্রকৃত ঠাকুরের সন্তান হয়ে উঠবেন তা নিজেই বুঝতে পারবেন না। নিজেকে ঠাকুরের সন্তান ভাবুন, দেখবেন অটোমেটিক কুকর্ম কাজটা আপনার জীবন থেকে সরে যাবে। আপনারা হয়তো ভাবছেন বুড়ো বয়সে ধর্মটর্ম করবেন, কিন্তু কেন বুড়ো বয়সের আগে ধর্ম করা যায় না? তো আমি বলছি, আপনি কি বুড়ো বয়সে ধর্ম করবেন? ঠাকুর তো আপনাকে বুড়ো বয়সে পরলোক গমনের জন্য ইশারা করছেন। দেখুন, কাজের পাশাপাশি ধর্মও করুন। যদি আপনি আপনার কাজের পাশাপাশি যৎসামান্য ধর্ম করেন তাহলে ঠাকুর খুশি হবেন। কলিযুগে ঠাকুরকে পাওয়াটা খুবই সহজ, আর এই সহজ রাস্তাটা দেখিয়েছেন ঠাকুর অনুকূলচন্দ্র। প্রথমে গৌরনিতাই হরিনামের মধ্য দিয়ে দেখিয়েছেন, কিন্তু তাতেও মানুষের মধ্যে কোনো প্রভাব পড়েনি। তাই পরে ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গের মাধ্যমে বাড়ির মধ্য থেকে ঠাকুরকে পাওয়ার এক সহজ রাস্তার পথ দেখিয়ে গেছেন। আমার তো মনে হয় এর থেকে সহজ কোনো রাস্তা হতে পারে না ঠাকুরকে পাওয়ার।
বর্তমান যুগে আপনি যদি বাড়িতে কীর্তন বা পূজা পাঠ করাতে চান তাহলে দেখবেন অনেক খরচ পড়ে যাচ্ছে। তাই সাধারণ মানুষ ইচ্ছা থাকলেও বাড়ির মধ্যে হরিনাম বা সংকীর্তন করতে পারেন না। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অপার করুণা সাধারণ মানুষের বাড়িতেও যাতে খুব কম খরচে হরিনাম করা যায় তার জন্য তিনি সৎসঙ্গের পথ দেখিয়ে গেছেন। সৎসঙ্গ করুন এবং সৎসঙ্গ করান, এতেই কলিযুগে মানব জীবনের কল্যাণ হবে। আলোচনা শেষে একটা গুরুত্বপূর্ণ কথা না বলে থাকতে পারছি না। আমরা সবাই কাজ বা চাকরি করছি। যখন আপনি কোনো অফিস বা কোম্পানিতে কাজ করছেন তখন সেখানে আপনাকে ভালোভাবে কাজ করতে হয়, না হলে ওই কোম্পানি বা অফিসের বস বা মালিক আপনাকে কাজ থেকে সরিয়ে দিয়ে অন্য কোনো ভালো ব্যক্তিকে কাজে নিয়ে নেয়। ঠিক তেমনি আমাদের এই সমাজের বস বা মালিকও রয়েছে। আপনি যদি ঠিকভাবে তার কাজ না করেন তাহলে আপনাকে আপনার জায়গা থেকে সরাতে তার বেশি সময় লাগবে না। আমার এই কথাগুলো একটু ভাববেন। আর যদি ভালো লেগে থাকে এই কথাগুলো, তো আপনারা প্রতিটা মানুষের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দিন। জয় গুরু।